নমস্কার বন্ধুরা, welcome to Sharmila Rannaghar. Sharmila রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি শর্মিলা রান্নাঘরে তৈরি করে দেখাবো হেলেঞ্চা শাকের বড়ার রেসিপি। তো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি এক আটি হেলেঞ্চা শাক ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শাকটাকে কেটে নেব। তো কাটার জন্য আমি এখানে এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু বটি দিয়েও শাকটাকে কেটে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু শর্মিলা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা দেখুন, গল্প করতে করতে আমার কিন্তু শাকগুলো সমস্ত কাটা হয়ে গেছে। তো এখন আমি শাকটাকে একটা বোলে ট্রান্সফার করে নেব। তো বন্ধুরা, এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমার পেঁয়াজের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, গল্প করতে করতে আমার দুটো পেঁয়াজ কিন্তু কাটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার দুটো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও কিন্তু আমি এরকম কুচি কুচি করে কেটে নেব। তো আমার কাঁচা লঙ্কাটাও কাটা হয়ে গেছে। এখন আমি বোলের মধ্যে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
তো প্রিয় দর্শক, এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পঞ্চাশ গ্রাম বেসন। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব থ্রি টিবিএসপি বা তিন টেবিল স্পুন চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিলে কিন্তু বড়াটা বেশ ক্রিস্পি হয়। এখন ওয়ান টিএসপি বা ওয়ান টেবিল স্পুন আমি দিয়ে দিলাম নুন, আর ওয়ান বাই টু টিএসপি আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন অল্প অল্প জল দিয়ে আমি শাকটাকে ভালোভাবে মেখে নেব। তো প্রিয় দর্শক, একবারে কিন্তু বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই বড়াটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে, আর এমনি এমনিও কিন্তু খেতে দারুণ লাগে। তো বাড়িতে অবশ্যই এই বড়াটাকে এইভাবে একবার তৈরি করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু শাকটা মাখা হয়ে গেছে। দেখুন, আমি সুন্দর করে শাকটাকে মেখে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য আমি একটা প্যান এখানে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি ওয়ান বাই ফোর কাপ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন একে একে আমি বড়ার শেপ করে বড়াগুলো দিয়ে দেব এবং মিডিয়াম আঁচে আমি বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে খুব সাবধানে উল্টে দেব। উল্টে দিয়ে আমি ও পিঠটাও কিন্তু সোনালি করে ভেজে নেব। তো বন্ধুরা, যেহেতু হেলেঞ্চা শাক একটু তেতো হয়, তার জন্য এটা কিন্তু সুগার পেশেন্টের জন্য খুব উপকারী। তো দেখুন, আমার কিন্তু বড়াটা দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে একে একে তুলে একটা প্যানে নামিয়ে নেব।
তো এখন আমি সার্ভ করে নেব বড়াগুলো। তো প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।